অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেন।
আচ্ছা।
Thank you.
বন্ধুরা, এত বড় টিভি চ্যানেল থেকে সরে এসে শফিক কেন অন্য চ্যানেলে কাজ করছে? জানা গেছে, সাম্প্রতিক মতবিরোধের কারণে সে ওই চ্যানেল থেকে বের হয়ে এসেছে। বের হয়ে এসে নিজের চ্যানেলে কাজ শুরু করেছে। তার শুটিং শুরু হয়ে গেছে ফচকার সাথে। দেখুন সেই শুটিং। যে শফিক ভিডিও ছাড়লে লাখ লাখ কোটি কোটি মানুষের, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার ভিডিও দেখত এবং ভিউ হতো, সেই শফিক আজ পল্লীগ্রাম চ্যানেলে নেই। সে নিজের চ্যানেলে কাজ শুরু করেছে। যে শফিকের কমেডি দেখে মানুষ হেসে গড়াগড়ি খেত, দেখা যাক আজ সে নিজের চ্যানেলে কেমন ভিডিও বানায় তার দেখার আগ্রহ। সে বলেছে, আগের থেকেও আমি ভালো ভিডিও করব, মানুষকে মনোরঞ্জন দেব, সেটাই দেখার ব্যাপার। যদি শফিককে ভালো লেগে থাকে বা শফিকের ভিডিও যদি খুব ভালো লাগে থাকে, শফিক ফ্যান ফলোয়ারদের বলছি, এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও বেল আইকনটি টিপতে ভুলবেন না। শফিকের সমস্ত বিস্তারিত ভিডিও এই চ্যানেলে আবার আপলোড আসবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পর ফসকাটার বাড়ি বেড়াতে আসলাম। তো অনেক কথা হলো, আর আমরা তো কিছুদিনের মধ্যে ভিডিও শুট করবো। ফসকাটা থাকছে এবং আমি থাকছি, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন।
অবশ্যই আমাকে শফিককে একটা শর্ট ফিল্মে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
তো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেন।
আচ্ছা।
Thank you.